নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো ভেজ প্যাটিস। প্যাটিসগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ভেতরে আলুর পুরে ঠাসা। বাড়িতেই খুব সহজে প্যাটিসগুলি তৈরি করে নেওয়া যায়। দোকানে আমরা অনেকটাই দাম দিয়ে কিনে থাকি, কিন্তু বাড়িতে খুব কম খরচে আর হেলদিও বটে প্যাটিসগুলি বানানো শুরু করি। বানানোর জন্য একটি পাত্রে নিয়ে নেব দু বাটি ময়দা। আমি এই রকম বাটির দু বাটি ময়দা নিয়েছি। আর এক বাটি ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো দিয়ে নেব। এবারে এর মধ্যে ময়নার জন্য আমি দিয়ে দেব ঘি, চামচ ভর্তি করে দিলাম। এখানে কেউ যদি চায় রিফাইন তেল কিংবা বাটারও ইউজ করতে পারে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে মেখে নেব। ময়দার সাথে ঘি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটু ডো তৈরি করে নেব। ডোটি ঠিক এইরকম সফট হবে। এবার ডোটিকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আলুর প্যাটিসের জন্য আলুর পুরটি তৈরি করে নেব। একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প রিফাইন তেল। আগে থেকে 4-5টি আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো কড়াইতে। এবারে একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। এবারে এই আলুর মধ্যে এবারে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প চিনি ও ম্যাগি মশলা হাফ চামচ। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। একটি বাটিতে 3 চামচ নিয়ে নিলাম অ্যারারুট। আমি এখানে অ্যারারুট নিয়েছি, কেউ যদি চায় কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারে। 3 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি তৈরি করে নিয়েছি, যেটি এই রকম, খুব গাঢ়ও নয় আবার খুব পাতলাও নয়। আমি এখানে আর অ্যারারুট দিয়ে তৈরি করেছি। কেউ যদি চায় অ্যারারুটের বদলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারে, আর ঘিয়ের বদলে সাদা তেল। তবে সাদা তেল দিলে প্যাটিসটা অত সুন্দর হবে না। এটি এবারে সাইডে রেখে দেব। এইদিকে যে ডোটি তৈরি করে রেখেছিলাম, ডোটিও 10 মিনিট রেস্টে ছিল। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর একবার ভালো করে মেখে নেব। ছোট ছোট করে লেচি কেটে নেব। সব লেচি কেটে নিয়েছি। এবারে রুটি বেলে নেব। অল্প ময়দা ছড়িয়ে বেলে নেব। এটিকে বেলে নিয়েছি, খুব পাতলা করে বেলে নিতে হবে। সমস্ত রুটিগুলি বেলে নিয়েছি। রুটিগুলি কতটা পাতলা করেছি তা দেখেই বোঝা যাচ্ছে। এবারে এই একটি রুটি নেব। রুট আর ঘিয়ের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এবারে অল্প করে এর ওপর দিয়ে লাগিয়ে নেব। এবারে এর ওপর আবার একটি রুটি লাগিয়ে নেব। এর ওপরে একটি রুটি দিয়ে দিলাম। ময়দাতে বেলেছিলাম, যে ময়দাগুলি লেগে আছে সেগুলি ছাড়িয়ে দিলাম। এরপরেও একইভাবে অ্যারারুট আর ঘিয়ের ব্যাটারটি ছড়িয়ে দেব। এইভাবে হাতের সাহায্যে পুরো রুটিটায় লাগিয়ে নেব। এইভাবে সবগুলি লাগিয়ে নেব। এটিকে এবারে রেস্টে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট রেস্টে রাখার পর এটিকে এবারে ছোটো ছোটো পিস করে কেটে নেব।
এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে বেলে নেব। কিন্তু চৌকো করে কেটে নিয়েছি। এরপর আলুর যে পুরটি তৈরি করে রেখেছিলাম, আলুর পুরটি দিয়ে দিলাম। এবারে এই প্রান্তগুলো জল দিয়ে, এই প্রান্তগুলো ভালো করে জল দিয়ে দিলাম। এবারে অপর প্রান্তটা টেনে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে ভালো করে চেপে দেব। এইভাবে তৈরি করে নিয়েছি। প্রত্যেকটি আলুর প্যাটিস একইভাবে তৈরি করে নেব। একইভাবে সবগুলি বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল। এইবারে প্যাটিসগুলো ভেজে নেব। প্যাটিসটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর প্রতিটা লেয়ারই বোঝা যাচ্ছে। এইভাবে সবগুলি ভেজে নেব। সব আলু প্যাটিসগুলি আমি ভেজে নিয়েছি। কত সুন্দর ভাজা হয়েছে, প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।